নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কোথায় যাচ্ছি বলো তো? আজকে বিকালবেলা যাচ্ছি বাবুকে নিয়ে, ওর বাবা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। হঠাৎ করে শুনেছিলাম একটা বাড়ির কাছাকাছি পার্ক হয়েছে, কিন্তু আমি জানতেও পারিনি, বুঝতেও পারিনি। আর তো সেই কারণে তো হঠাৎ করে সেটা সন্ধান পেয়ে ভাবলাম যে আজকেই চলে যাই বিকালবেলা। যখনই সকালবেলা শুনেছি বিকালবেলায় ভাবলাম আগে গিয়ে ঘুরে আসি, দেখি আমার ছোট্ট বাবুটার কেমন লাগে ওখানে গিয়ে। তো দেখো, ঘোড়ার নাম শুনলে তো একেবারে এখন খুব ভালো লাগে। আর এখন রিসেন্ট কেন জানি না ভিডিও করলেও খুব রেগে যায়, শুধু বলবে ভিডিও করবে না, একদম ভিডিও করবে না, এরকম বলবে। আর এখন দেখো ছোট্ট বাবুটা কিন্তু একা একাই বাইকে উঠতে শিখে গেছে নিজে নিজে, কারণ স্কুল যাওয়ার সময় তো একা একাই বাইকে ওঠে, তো একা একাই উঠতে শিখে গেছে। যখন স্কুল যাওয়ার বাবা তো সামনে নিয়ে যায়। তো এই যে আমরা সন্তোষপুরের মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি, সন্তোষপুরের মোড়ের থেকে প্রায় বাঁদিকে, সন্তোষপুরের মোড় ও মানে গিয়েও তার খানিকটা আগে, মানে সন্তোষপুরের মোড়ে ঢুকতে খানিকটা আগে বাঁদিকে ঢুকে যেতে হবে, বাঁদিকের একটা গলিতে। তো সেই গলিটা গিয়ে বেশিক্ষণ না, গলিটার মধ্যে গিয়ে 1-2 মিনিট পরেই একটা মানে কি বলবো, পুরো এরিয়া জুড়ে আর কি সেই প্লটিং হচ্ছিলো বা যাই হোক, সেখানেই সাইডে একটা কোনায় ছোট্ট করে একটা পার্ক হয়েছে বাচ্চাদের জন্য। তো সত্যি বলছি এত হাওয়া ছিল আর এত সুন্দর জায়গা, পরিবেশটা, কত বাচ্চা। এখানে কিন্তু কোনো চার্জ নেই, মানে কোনো টাকা বা কিছু কিচ্ছু দিতে হয় না। ছোট্ট ছোট্ট বাচ্চারা পুরো ভর্তি একেবারে। আর এত সুন্দর করেছে না বাচ্চারা একদম খুব, মানে সত্যি বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা জিনিস হয়েছে, আমি সত্যিই এতদিন আগে একটু পরে যাই। কিন্তু দুর্ভাগ্যবশত আমার বাবু না প্রথম দিন গিয়ে একটু ভয় ভয় পাচ্ছিল, ও কোনো কিচ্ছুতে উঠতে চাইছিল না, তো চুপচাপ বসেছিল একদম। দেখো আমার পাশে চুপচাপ বসে চকলেট, একটা পাশে চকলেটের দোকান ছিল, তো সেখান থেকে গিয়ে ওনার ফেভারেট লালিপপ, জেমস আর চকলেট নিয়ে এসে বসে বসে চকলেট খাচ্ছিলো। আমি বলছিলাম দেখো সব বাচ্চারা কি সুন্দর খেলছে, দোলনা চাপছে, ই করছে, আর তুমি একটু গিয়ে চাপো, ও কখনোই ই করছে না। ওর এতটা ভয় ভয় লাগছিলো কেন জানি না প্রথম দিন গিয়ে। সেকেন্ড টাইম আবার একবার নিয়ে যাবো ওকে, যাতে ওর ভয়টা কেটে যায়। ও প্রথমবার যেখানেই যাক না কেন প্রথমবারই কিন্তু ওর খুব অসুবিধা হয় সেখানে গিয়ে, কেন জানি না প্রথমে। আর সত্যি কথা বলতে জায়গাটা আমার এত ভালো লেগেছে, বসে থাকতে এতই ভালো লাগছিলো, চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর। আর সাইডে কিন্তু একটা ছোট্টখাটো কফি শপের মতনও ছিল, মানে সেখানে বসে কফি, মোমো টুকিটাকি দেখলাম, মানে চা, এগুলো সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো। আর সবাই কিন্তু বড় ছোট সবাই মিলে বসে কিন্তু সবাই খুব এনজয় করছিল। তো আমার তো বেশ ভালো লাগছিলো, অনেকক্ষণ বেশ বসেছিলাম। আর ওর পাপা নিয়ে ওকে নিয়ে ঘুরছিল। অনেক চেষ্টা করা হয়েছিল একটু দোলনাতে বসানো বা আর আদার্স যে বাচ্চাদের খেলনার জিনিসগুলো আছে সেগুলোতে বসানো, কিন্তু কিছুতেই বসাতে পারলাম না। খুব খারাপ লাগছিলো আবার একটুখানি যে আমি ভাবলাম পরে নেক্সট টাইম যখন আসবো তখন হয়তো একটুখানি ওর ভয়টা কেটে যাবে, মানে ওখানে গিয়ে আরও একটু খেলাধুলা করতে পারবে। অ্যাকচুয়ালি যাওয়া অ্যাকচুয়ালি ওরই জন্য, যেন ও ওখানে গিয়ে একটু আনন্দ পায়। কিন্তু বিকালবেলা এত সুন্দর হাওয়া। তো এবার আমরা বেরিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো তখন একটু ভিডিও করলাম। যখন ভিডিও করা হয় তখন আশেপাশের লোক অনেক রকমভাবে, তো কিছু করার নেই, সবাই একটু অন্যরকমভাবে ভাবতেই পারে। তো সব কিছু অ্যাভয়েড করেই সব কিছু করতে হয় একটু, আর নিজেদেরও একটু অন্যরকম লাগে, কিন্তু কিছু করার নেই। আমারও প্রথম প্রথম একটু কেমন মনে হয়, ইতস্তত হয়, অনেক জায়গায় গিয়ে ভিডিও করতে পারি না, কিন্তু এখন প্রফেশন মনে হয় যেন।
আর ওর বাবা ভিডিওতে আসতে চায় না, আর আমি করতেও চাই না। তো তারপরে ওখান থেকে বেরিয়ে গিয়ে তো যেহেতু মানে সন্ধ্যা প্রায় কাছাকাছি হয়েই গেছে, তো ভাবলাম কিছু একটা খেয়ে যাই বাইরে থেকে। তো একটু মানে চাউমিন নিয়েছিলাম, যেটা কিন্তু আমার খুব খুব ফেভারিট ডিশ, তো সেটাই নিয়েছিলাম আর কি। বাবু একটুখানি খাচ্ছিলো একা একা ধরে, এখন সব কিছু না একটু একা একা ধরে ধরে খাওয়ার প্র্যাকটিস করে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ, দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সাথে। Bye bye, tata.